গোপালের এক প্রতিবেশী চৈত্র মাসে পুকুর কাটিয়ে বললেন, চৈত্র মাসে পুকুরটা কেটে রাখলাম, বর্ষাকালে জল ভরে থই থই হয়ে যাবে, তখন আর আমাদের কোনো জলের কষ্ট থাকবে না। কিন্তু হঠাৎ করে রাত্রির বেলা তিনি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আচমকা বৃষ্টি হওয়ায় পুকুরে খানিকটা জল জমে গেল। সেটা তিনি টেরও পেলেন না। ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠে পুকুর পাড়ে এলেন। এসে তিনি দেখলেন পুকুরে কিছুটা জল জমে রয়েছে। কিভাবে পুকুরে জল এলো এর ব্যাখ্যা তিনি কিছুতেই খুঁজে পেলেন না। তখন তিনি গোপালকে ডেকে বললেন, কি ব্যাপার বলুন তো, এখানে জল কোথা থেকে এলো? আমার তো কিছুই মাথায় আসছে না। গোপাল তখন বলল, এ যে দেখছি মেঘ না চাইতেই জল, বোধহয় আপনার অতি ভক্তি দেখে ভগবান প্রসন্ন হয়ে আগে থেকেই জলের ব্যবস্থা করে দিয়েছেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।